চুনো মাছের ঝাল করার জন্য এখানে আমি কিছু চুনো মাছ নিয়েছি। এখানে মরুলা আছে, পুঁটি আছে, দু রকমের মাছ আছে, টেস্টটা বেশি হবে। তো মাছগুলো আমি পরিষ্কার করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইতে তেল গরম করে মাছগুলো আমি একে একে ভেজে নেব। মাছগুলোর এক পিঠ ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছগুলো আমি তেল থেকে তুলে নিয়েছি, বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার ওই মাছ ভাজা তেলেই আমি এক চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এতে আমি কিছু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এখানে কিছু কেটে রাখা আলুর কুচি এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে আমি এক চামচি মতো লবণ দিয়ে দেবো, এক চামচি মতো হলুদ দিয়ে দেবো, সামান্য 2-4 দানা মতো চিনি দিয়ে দেবো। এখানে আমি এক চামচি মতো আস্ত জিরে আর 1 ইঞ্চি মতো আদা পেস্ট করে রেখেছি, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। সব কিছু ভালো করে একটু কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মশলা গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার আমি মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেবো। একটা টমেটো কুচি এর মধ্যে আমি দিয়ে দেবো। কিছুক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে নেব।
মশলাটা কিন্তু বেশিক্ষণ ধরে কোনো কষার দরকার নেই। এতে এবার আমি জল দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকা দিয়ে রাখবো। পর আমি ঢাকনাটা খুললাম, আর ঝোলটা দেখুন টকবক করে ফুটে গেছে। এবার আমি আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কি দেখবো। আলুগুলো দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে 5 মিনিটের জন্য আমি ফুটিয়ে নেব। রান্না কিন্তু আমার প্রায় শেষ হয়ে এসছে। সব শেষে আমি একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেবো, এতে সেন্টটা খুব সুন্দর আসবে। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো।
আলু দিয়ে মৌরলা মাছের এই পাতলা ঝোল কিন্তু গরম ভাতের সঙ্গে একেবারে জমে যাবে। আপনারাও একবার নিশ্চয়ই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।